আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন আমাদের 24 ভোল্টের ডাই আর্টিসান ব্র্যান্ডের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা হচ্ছে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং ওয়াটের হিসাবে এটা হচ্ছে 2.5 কিলোওয়াট, অর্থাৎ এটাতে 2500 ওয়াট পর্যন্ত আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। অ্যাম্পিয়ারের হিসাবে হচ্ছে 100 অ্যাম্পিয়ার। 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার মানে হচ্ছে এটাতে এই যে 200 অ্যাম্পিয়ারের পানির যে ব্যাটারি, 200 অ্যাম্পিয়ারের দুইটা পানির ব্যাটারিতে আপনি যে সময়টা ব্যাকআপ পাবেন ঠিক সেম টাইম ব্যাকআপ পাবেন 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটা নিয়ে। হ্যাঁ, এবং এটা হচ্ছে টাচ ডিসপ্লে, 100% টাচ ডিসপ্লে এবং কালারিং ডিসপ্লে। এই লিথিয়াম ব্যাটারিগুলা এটাতে যে সেলটা আছে এটা হচ্ছে 6000 সাইকেলের সেল এবং এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হলো 5 ইয়ার্সের। আপনি 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে কোম্পানি এটা আপনাকে রিপ্লেস করে দিবে। তবে লিথিয়াম ব্যাটারি, ফুরা ব্যাটারি, পানির ব্যাটারি যেমন নষ্ট হলে নতুন আরেকটা দিয়ে দেয়, লিথিয়ামের ক্ষেত্রে কিন্তু সেরকম না। এটার ভিতরে সেল থাকে, যে সেলটা নষ্ট হয়েছে ওই সেলটা চেঞ্জ করে দেয় বা রিপ্লেস করে দেয়, অথবা এটার সাথে আরেকটা বিএমএস থাকে এ ধরনের, যদি বিএমএস নষ্ট হয় বিএমএসটা রিপ্লেস করে দেয়। অর্থাৎ 5 ইয়ার্সের ভিতরে আপনার বিএমএস নষ্ট হোক বা সেল নষ্ট হোক আপনাকে কোম্পানি রিপ্লেস করে দিবে। এটাই হচ্ছে ডাই আর্টিসানের সবচাইতে ছোট ব্যাটারি। এটার নিচে যেটা আছে সেটা হলো 12 ভোল্টের। এটার সবচাইতে এর বড় সাইজ যেটা আছে সেটা হচ্ছে ডাই আর্টিসানের এই যে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের। এই যে দেখেন, এটা হচ্ছে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। এটা হলো ফ্লোর স্ট্যান্ডিং, অর্থাৎ ফ্লোরে দাঁড়ানো থাকবে। আর এটা হচ্ছে ওয়াল মাউন্ট সিস্টেম, আপনি এটাকে ওয়ালে লাগাইতে পারবেন। আমাদের এই যে ডাই আর্টিসানের হাইব্রিড ইনভার্টারটা যেমন আমরা ওয়ালে লাগাই রাখছি, ঠিক এই ব্যাটারিটাও এই মেশিনটার পাশে আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন, যার ফলে বাচ্চারা সেফটিতে থাকবে। এটা ফ্লোর স্ট্যান্ডিং 48 ভোল্টেরটা, অর্থাৎ এটা ফ্লোরে থাকবে। আবার এটারই একটা ওয়াল মাউন্ট সিস্টেম আমাদের কাছে আছে। হ্যাঁ, এবং এটার সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে টাওয়ার সিস্টেম 16 কিলো ওয়াট। এই ব্যাটারিটা হচ্ছে টাওয়ার সিস্টেম ডায়াটিসানের 16 কিলো ওয়াট। এটা অনেক হেভি একটা ব্যাটারি। দেখেন, এটা হচ্ছে 16 কিলো ওয়াট, অর্থাৎ এটাতে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন হলো 16,000 ওয়াট। আপনারা যারা এয়ার কন্ডিশন চালাবেন, লিফট চালাবেন, তারা এই ব্যাটারিটা ব্যবহার করবেন। এটা দিয়ে 3 থেকে 4টা এয়ার কন্ডিশন, লিফট, পানির মোটর সব চালানো যাবে। অর্থাৎ 16,000 ওয়াট বুঝে নিতে হেভি। এই ব্যাটারিটা আপনি চাইলে গ্রো ওয়াটের 12 কিলো ওয়াটের মেশিনের সাথেও ইউজ করতে পারবেন। আবার গ্রো ওয়াটের 15 কিলো ওয়াটের লিফটের যে ইনভার্টার আছে, এই লিফটের ইনভার্টারের সাথেও আপনি ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা বড় ব্যাটারি নিয়ে কথা বলবো না, এই 24 ভোল্টের ছোট ব্যাটারিটা সম্পর্কে আমি কিছু ইনফরমেশন দিই। সেটা হচ্ছে সাধারণত 48 ভোল্টের যেই ব্যাটারিগুলা, যেমন উপরে এটা হচ্ছে গ্রোওয়াটের 48 ভোল্ট আর এটা হচ্ছে ডাই আর্টিসানের 48 ভোল্ট। হ্যাঁ, এই 48 ভোল্টের ব্যাটারিগুলোতে দেখেন এখানে আপনার RS 485, RS 485 দুইটা পোর্ট আছে, আবার এখানে RS 485 আবার ক্যান একটা পোর্ট আছে এবং এখানে কিছু ডিপ সুইচ দেওয়া আছে। বিশেষ করে 12 ভোল্ট এবং 24 ভোল্টের আমাদের বাংলাদেশে যে ব্যাটারিগুলো পাওয়া যায় সেগুলোতে দেখবেন যে শুধুমাত্র ব্যাটারির দুইটা টার্মিনাল থাকে, কিন্তু এ ধরনের কমিউনিকেশন পোর্ট এবং এই ডিপ সুইচগুলো থাকে না। যে ব্যাটারিগুলোতে এই ধরনের কমিউনিকেশন পোর্টগুলো থাকবে না, বিশেষ করে RS 485 এবং ক্যানের পোর্ট, এই দুইটা পোর্ট যেটাতে থাকবে না, সেই 12 ভোল্ট, 24 ভোল্টের, 48 ভোল্টের সবগুলোতে এই পোর্টগুলো আছে, সেই ব্যাটারিগুলো আপনারা কিনবেন না। হ্যাঁ, আমাদের এই যে 24 ভোল্টের ডাই আর্টিসানের এটাতেও পোর্টগুলো আছে, এই যে দেখছেন কিনা জানি না, এখানে একটা গ্লাসের মতো আছে, এখানে কমিউনিকেশন পোর্ট আছে এবং ডিপ সুইচগুলোও আছে এবং ব্যাটারির টার্মিনালটা ডবল করে দেওয়া আছে। 24 ভোল্টের আমাদের মার্কেটে যে ব্যাটারিগুলো পাওয়া যায়, এই কমিউনিকেশন পোর্টটা যদি না থাকে এবং এই কমিউনিকেশনের এটা হচ্ছে কেবল, কমিউনিকেশন পোর্ট মানে হচ্ছে আমরা ইন্টারনেট যে ব্যবহার করি, ইন্টারনেটের যে কেবল ঠিক সেম কেবল, ইন্টারনেটের কেবলের মতো। হ্যাঁ, তো এই কেবলটা হচ্ছে মেশিনের সাথে কানেক্টেড থাকে। কানেক্টেড থাকলে কি হয়, আপনার মেশিন এবং ব্যাটারি দুইটা সিঙ্ক্রোনাইজ করে। মেশিনের সাথে কিছু সেটিং আছে, আপনি সেটিংটা করে দিলে যে কোনো হাইব্রিড ইনভার্টার এবং ব্যাটারির সাথে সিঙ্ক্রোনাইজ করে, যার ফলে যেটা হয়, একটা সময়তে লং টাইম ব্যাকআপ দিতে দিতে ধরেন আপনার কারেন্ট আসলো না, কিন্তু আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, তখন অনেক সময় দেখা যায় ব্যাটারির বিএমএসটা বন্ধ হয়ে থাকে। এই ব্যাটারিগুলোর ভিতরে এ ধরনের বিএমএস দেওয়া থাকে, এগুলোকে বলে বিএমএস বা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এই বিএমএসটা যদি বন্ধ হয়ে যায় তখন এটাকে আবার নতুন করে সোলারের সাথে কানেক্ট করতে হয়, অথবা নতুন করে চার্জারের সাথে কানেক্ট করতে হয়, অথবা নতুন করে যে কোনো পানির ব্যাটারি থেকে কানেকশান দিয়ে এই বিএমএসটাকে অন করতে হয়, যেটা একটা হ্যাসেল। আর যদি আপনার কমিউনিকেশান পোর্ট থাকে তাহলে বিএমএস বন্ধ হলেও কোনো সমস্যা নাই। এই কমিউনিকেশান পোর্টটা মূলত মেশিনের সাথে এবং ব্যাটারির সাথে কানেক্ট থাকে। মেশিন যখন দেখা যায় বিএমএসটা অফ হয়ে গেছে, তখন এই কমিউনিকেশান পোর্টটা দিয়ে কমিউনিকেট করতে পারে এবং বিএমএসটাকে অটোমেটিক্যালি অন করতে পারে, যার জন্য আপনার কোনো হ্যাসেল পোয়াইতে হয় না। এখানে মূলত আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে 12 ভোল্ট এবং 24 ভোল্টের যদি লিথিয়াম ব্যাটারি কিনেন, সেই ক্ষেত্রে এ ধরনের কমিউনিকেশান পোর্ট এবং can port এই কেবলটা ছাড়া যেগুলো আছে সেগুলো আপনারা কিনবেন না। কিনলে আপনি দেখবেন যে দুই দিন পরে পরে আপনার ব্যাটারি নিয়ে মানে সার্ভিস সেন্টারে দৌড়াইতে হচ্ছে, যখন লং টাইম ব্যাকআপ দিতে দিতে ব্যাটারি বন্ধ হয়ে গেছে আর ব্যাটারি অন হচ্ছে না। জিনিসটা সিম্পল, কিন্তু মানে কাস্টমারের জন্য একটা হ্যাসেল। সুতরাং হ্যাসেল যদি না পোহাইতে চান, এই কমিউনিকেশান পোর্ট সহ যে ব্যাটারিগুলো অবশ্যই সেগুলো কিনবেন।
তো আমাদের আসলে আজকে মাইজদি নোয়াখালী থেকে কষ্ট করে আমাদের এক বড় ভাই আসছে, তাকে আমরা ডায়াটিসানের 24 ভোল্টের এই ব্যাটারি এবং ডায়াটিসানের 3500 ওয়াটের 24 ভোল্টের একটা ব্যাটারি এবং হলো হাইব্রিড ইনভার্টার আমরা দিয়ে দিব। ভাই অলরেডি বসে আছে, একটু পরে 9টা বাজে 10টা বাজে হলো বাইরের গাড়ি আছে। তো ভিডিওটা যার জন্য আর লম্বা করলাম না। আপনাদের যাদের 24 ভোল্ট, 48 ভোল্ট এবং 16 কিলো ওয়াট পর্যন্ত আপনাদের লিথিয়াম ব্যাটারি লাগবে, অন্ততপক্ষে IPS মার্টে একবার আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনার কোনটা ভালো লাগছে, কোনটা ঠিক আছে, কোনটা আপনি কিনবেন। এই ব্যাটারিগুলো অফিসিয়ালি 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং একটানা 16 বছর ইউজ করতে পারবেন কোনো ধরনের মেনটেন্যান্স ছাড়া, পানি দেওয়া ছাড়া। আর আমাদের নতুন অতিথি কালকে আসছে, এটা হচ্ছে আমাদের লিফটের ইনভার্টার। যাদের লিফট আছে, এই ইনভার্টারটা দিয়ে আপনি লিফট চালাইতে পারবেন। এটা 15 কিলোর একটা ইনভার্টার, এটার সাথে লাগবে 16 কিলো ওয়াটের এই ব্যাটারিটা। এই ব্যাটারি আর হলো যে কি ইনভার্টার, এই দুইটার দাম হলো 7 লাখ টাকা। তো ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।